মা, মা, তোমার মনটা কি লেগে খারাপ? তুমি কি লেগে বয়ে রইছো?
আমার মনটা খারাপ, নিমন্ত্রণ আছে, কতখানি জায়গা হাইটা যাইতেই বই, এই টেনশনে আমার ভালো লাগে না। অনেকখানি জায়গা, অনেকখানি। এর লেগে বয়ে বয়ে না।
আচ্ছা। চিন্তাতে আছি। আচ্ছা।
এই হইল কথা।
শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, দুপুরবেলা আবারও আর একটা সুন্দর ভিডিও নিয়ে আইলাম। যদিও ভিডিওটা 7-10 দিন আগে, আর এতদিন পরে আমি এডিট করতেছি, কারণ কি আমি নিমন্ত্রণ খাওয়ার 2-4 দিন পরেই গেলাম গা বেড়াইতে। আর আমার বাবার বাড়ির ওখানে না নেটওয়ার্কের অনেক সমস্যা, ছোট ভিডিওই একটা আপলোড হইতে অনেক সময় লাগে, আর এই কারণে বড় ভিডিও আমি আপলোড একটাও করতে পারছি না। যাই হোক, ভিডিওটা আমার মাসির বাড়ি যাওয়ার সময় আর কি নিমন্ত্রিত। তো এই ব্রিজটা হলো গোমতী নদীর উপরে ব্রিজ, উদয়পুর মানে মহারানী। তো এই ব্রিজটার লাগি হয়তো আমরা মহারানীটা অনেকটা বিখ্যাত। তো আমার না অনেক ভালো লাগে ব্রিজটার ওইদিকে আইলে। তো যাই হোক, এদিকে দেখো দুপুরবেলা ছুটলাম নিমন্ত্রণে, আর আমার বাবাও তো বাড়িতে আইছে আমার বেড়াইতে। তো বাবাও বাড়িতে রয়েছে, আর বাবা না একটু বিকালবেলা যাইবো, কারণ
তো এবারে বছর প্রথম শখের জিনিস, কথাই আছে যে শখের দাম লাখ টাকা। আর এদিকে অনেক আশা কইরা পাইয়া লাইলাম তাল। তো এদিকে অনেকটাই যুদ্ধ করতেছি তালটা লইয়া কাটতে, কারণ অনেক কষ্ট তাল কাটতে। আর বাজারে যাইলে তো একদম রেডিমেড কইরা দিয়ালা। এদিকে কাটতাছি, এখন খামু আমরা সবাই মিল্লা।
আর খালি বেশি খালি লাগে ধরে। আমি লস না তো দি। তুই এডি এমনি খুলতারবি?
অনেক যুদ্ধ করে তালটা কাটলাম অনেক সময় লইয়া, আর তাল খাওয়ানো সবার কিন্তু আমরা অনেকটা বড়। এই যে একটা মাসি, এটা একটা মাসি, আর এবারে বছর আজকে প্রথম খাইলাম তাল। জীবনে প্রথমবার এই যে কালা মোরগ দেখছি, তো আমি একটু দেখছি, তোমরার লগে একটু শেয়ার করি। এই যে মোরগগুলা, এটা রাতা, আর ওইদিকে আছে আরো দুইটা। এই যে খুব ভালো লাগে সব মোরগগুলা দেখতে, সত্যি জীবনে প্রথম দেখছি, আগে তো মোবাইলে দেখতাম, ওখানে কিন্তু একদম বাস্তবে দেখা নিলাম।
তারপর নিমন্ত্রণ খাওয়ার পরে দেখো সন্ধ্যার সময় যাইতাছি গিয়া বাড়িতে, আর এদিকে মাসি দিয়া দিল মানে তালের ডাব, আর আছে কয়েকটা আম, আর আছে লেবু। তো আমার মাসি বাড়ির লেবুটি মানে খুবই ভালো, একদম আমার কাছের মাসি ওই। তো যাই হোক, আর আমার পাশে যে একটা, এটাও কিন্তু অনেকটাই কাছের মাসি। যাই হোক, এদিকে দেখো আমার বাবু আর শুভ মিল্লা কতখানি দৌড়ে এসে হাঁটতাছে, কারণ বাড়িতে কার আগে কে যাইব। তো চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। আর আমার বাবা কিন্তু আমার দুনো বোনের বাড়িতে বেড়াই এসেরা তারপরে লাস্টে আমার বাড়িতে আইছে। যদিও আমার বাবার মানে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি বেশি একটা দূরে না, ওই 2 ঘন্টার সময় লাগে আর কি আসা যাওয়া করতে।